নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। কাঁচা আম তো প্রায় শেষের দিকেই, আর এদিকে বাজারে নতুন পাকা আম উঠে গেছে। হাতের কাছে যদি একটাও পান তাহলে খুব সহজে এই পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন পাকা আমের মাখা সন্দেশ। একদম দোকানের মতো হয়। এইভাবে তৈরি করলে আর কোনোদিনও দোকানে যেতে হবে না সন্দেশ খাওয়ার জন্য। কিভাবে তৈরি করেছি খুব সহজ পদ্ধতিতে পাকা আমের মাখা সন্দেশ, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাকা আমের মাখা সন্দেশ তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের একটা হিমসাগর আম নিয়ে নিয়েছি পাকা। এখন আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে করে আপনারা আমটাকে কেটে নিতে পারেন। এছাড়া আপনারা খোসা ছাড়িয়েও আমটাকে কেটে নিতে পারেন। কতটা দুধের ছানা দিয়ে আপনারা এই মাখা সন্দেশটা তৈরি করবেন সেই অনুযায়ী অবশ্যই আপনারা আমটা ব্যবহার করবেন। এখানে আমি 1 কিলো দুধের মাখা সন্দেশ তৈরি করব, তার জন্য এখানে মিডিয়াম সাইজের একটা আম দিলেই যথেষ্ট। আমটাকে এরকম করে কেটে নেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমগুলোকে আমি তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো আম আমি তুলে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি, আর পেস্টটা একদম মিহি করে তৈরি করেছি, কোনো রকম দানা ভাব নেই। আপনারাও চেষ্টা করবেন একটু মিহি করে এই আমটাকে পেস্ট করে নেওয়ার। আমটা খুব ভালো করে এখানে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমটাকে রেখে দেব। এদিকে ওনানে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 500-500 করে দুবারে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি এখানে। আর সাথে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, কারণ আমার মা শাশুড়ি থেকে শুনেছি দুধের মধ্যে একটু জল দিয়ে তারপরে জাল করতে হয়। এখন খুব ভালো করে দুধটাকে বেশ কিছুক্ষণ একটুখানি জাল করে নেব। তবে খুব বেশি ঘন করে জাল করার প্রয়োজন নেই, মোটামুটি দুই একটা বলক আসলেই হয়ে যাবে। এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখুন দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিয়েছি, আর দুধটা খুব সুন্দর বলক এসে গেছে। এভাবে করে 1-2 মিনিট আমি একটু মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি দুধটাকে। দুধটা জাল করে নেওয়ার পরে গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে এখন এখানে একটা বাটির মধ্যে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভিনিগার দিয়ে দুধের ছানাটাকে তৈরি করব। আপনারা চাইলে পাতিলেবুর রস দিয়েও এই দুধের ছানাটাকে তৈরি করে নিতে পারেন। দেখুন এখন ভিনিগারটাকে দিয়ে দিচ্ছি আর আলতো হাতে একটুখানি নেড়ে নেব। এতে দেখবেন খুব সুন্দর আস্তে আস্তে করে ছানাটা কাটতে শুরু করেছে। দেখে বুঝতেই পারছেন ছানাটা খুব সুন্দর কেটে গেছে। যখন দেখবেন দুধের জলটা একদম পরিষ্কার হয়ে গেছে তখন বুঝতে পারবেন ছানাটা খুব সুন্দর মতো কেটে গেছে। এখন ছানাটাকে আমি সেঁকে নেওয়ার জন্য একটা বাটির উপর একটা শাকনি বসিয়ে দিলাম, আর শাকনির মধ্যে আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পরিষ্কার কাপড়ের টুকরোর উপরে ওই ছানাটাকে ঢেলে দিতে পারেন। ছানাটাকে ঢেলে দিয়ে এখন খুব ভালো করে জল দিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি। যেহেতু ভিনিগার দিয়ে এই ছানাটাকে আমি কেটেছি তাই খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে।
লেবু দিয়েও যদি আপনারা ছানাটা কাটেন সেক্ষেত্রে একটুখানি ধুয়ে নেবেন, তাহলে একটু টক টক ভাবটা সেটা আর হবে না। এখন খুব ভালো করে হাতার পেছন দিয়ে একটুখানি চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেব। তবে খুব বেশি একদম ড্রাই করে এই ছানাটাকে ঝরিয়ে নেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিলেই হবে। এখন যে কড়াইতে আমি সন্দেশটা তৈরি করব সেই কড়াইতে ছানাটাকে দিয়ে দিয়েছি, তার সাথে আগে থেকে পেস্ট করে রাখা আমের পাল্পটাকে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী হাফ বাটি এখানে চিনি দিয়েছি, মোটামুটি 5 থেকে 6 চামচ চিনি হবে এখানে। অবশ্যই মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে 2 চামচ একটুখানি ঘি দিয়ে দিয়েছি, এতে সন্দেশের ফ্লেভারটা ভীষণই ভালো হয়। স্বাদটাকে বাড়ানোর জন্য 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আর সামান্য একটু লিকুইড দুধ দিয়ে এখন খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। যেহেতু মাখা সন্দেশ তাই এই মাখাটা একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে করে আলতো হাতে আমি ছানাটাকে মাখিয়ে নেব সমস্ত উপকরণের সাথে একসাথে। খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাখানোর পরে দেখুন মাখাটা খুব সুন্দর হয়েছে। আর আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মাখাটা করতে, তাহলে সন্দেশটা ভীষণই ভালো হয়। খুব ভালো করে ছানাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইটা উনানে বসিয়ে দিয়ে এখন খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচেই এই পুরো সন্দেশটা তৈরি করতে হবে। হাই ফ্লেমে দিলে তলায় লেগে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে সন্দেশটা তৈরি করে নেব। আর সন্দেশটা বানানোর সময় অনবরত নেড়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন চিনিটা গলে বেশ অনেকটা জল ছেড়ে গেছে। তারপরে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখবেন চিনির রসটা আস্তে আস্তে শুকোতে শুরু করেছে। আর যখন আপনারা দেখতে পারবেন সন্দেশের এই পুরটা এইভাবে করে দলা পাকিয়ে যাচ্ছে একসাথে, তখন বুঝতে পারবেন সন্দেশটা খুব সুন্দর পাক এসে গেছে। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। দেখুন এখানে সন্দেশের পুরটা বেশ সুন্দর পাক এসে গেছে আর সন্দেশের পুরটা রেডিও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। সন্দেশের পুরটাকে নামিয়ে নিয়েছি। আর গরম থাকা অবস্থাতে সন্দেশটাকে সেট করতে হবে, তার জন্য এখানে একটা কেক টিন নিয়েছি আর তার মধ্যে কিছুটা তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এখন সন্দেশের পুরটাকে আমি কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটাকে দিয়ে এখন খুব ভালো করে এভাবে করে আস্তে আস্তে আমি সন্দেশের শেপ দেওয়ার জন্য এখানে পুরটাকে সেট করে নেব। এখানে আমি ছোটো একটা চামচের সাহায্যে খুব ভালো করে আলতো হাতে সন্দেশের শেপটাকে দেওয়ার জন্য এভাবে করে একটুখানি চামচ দিয়ে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি।
খুব ভালো করে চামিচ দিয়ে সন্দেশের এই পুরটাকে আমি সেট করে নিয়েছি। এখন এভাবে করে রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। দেখুন, এখানে সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে। এখন সন্দেশের শেপ দেওয়ার জন্য আমি একটা ছুরির সাহায্যে এরকম করে পিস পিস করে চারকোনো করে আমি সন্দেশটাকে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মন ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে এই সন্দেশটাকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি চারকোনো করে সবগুলো সন্দেশ কেটে নিয়েছি। আর সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে আমি একটা সন্দেশ আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। সন্দেশটা যেমন সুন্দর হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনারা পাকা আমের মাখা সন্দেশ তৈরি করেন তাহলে কথা দিচ্ছি একদম দোকানের মতোই হবে। এইভাবে অবশ্যই একবার পাকা আমের মাখা সন্দেশ বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। আর দোকান থেকে কিনে খেতে হবে না মাখা সন্দেশ, একদম স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েকটি উপকরণ দিয়েই। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে পাকা আমের মাখা সন্দেশের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।